আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে বর্তমানে আছি Goalpara Modan agro Sonalika tractor শোরুমে। তো এখানে আমি tractor আপনাদেরকে দেখানোর জন্য আইছি আমি এখানে। তো আমাদের সাথে এই শোরুমের যিনি সেলসম্যান তিনিও আছেন, তো তিনি আসবে এখন। তো tractor আপনার tractor এখানে আছে। তো প্রথমে আছে এটা আপনাদের আর এক্স ফোরটি সেভেন। তো এটা পাওয়ার স্টিয়ারিং না, এটা সাদা স্টিয়ারিং tractor এখানে আছে, আপনার পঞ্চাশ হর্স পাওয়ার ক্যাটাগরিতে আছে। তো এই tractor এর লগে টায়ার আছে আপনার চোদ্দ নয় আঠাশ টায়ারের সাথে D I four seven forty five, তো সোনালিকা ডিআই।
এই tractor টা
তো এই tractor টা আপনার পাওয়ার স্টিয়ারিং হয়। তো এখানে দেখেন ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে। তো এই tractor টা যদি আপনারা নিতে চান তো গোয়ালপাড়া শোরুমে এসে যান, খুবই কম দামে আপনাদেরকে দিয়ে দিব। এখানে ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। তো এর সঙ্গে আপনারা আপনারা ফাল টলি যা যা লাগে এ টু জেড বস্তু আপনারা পেয়ে যাবেন ফাইন্যান্সে। তো সোনালিকা কোম্পানির আরও tractor আছে, এখানে টাইগার আছে। তো এখানে এটাও টাইগার ডিআই ফোরটি সেভেন, তো ফিফটি হর্স পাওয়ার ক্যাটাগরি এটা।
ছিলাম
সোনালিকা টাইগার হলে আপনারা নিতে চান তো এখানে ফাল টলি যা যা লাগে এ টু জেড বস্তু পেয়ে যাবেন, ফাইন্যান্স আছে। তো এটা হলো আমাদের শোরুমের বর্তমানে সেলসম্যান। তো আচ্ছা, বর্তমানে এই নতুন বছর দুই হাজার পঁচিশে না কি কি আপনার ই আছে, অফার আছে?
গাড়ির সঙ্গে আপনার কি আছে? এই গাড়ির সঙ্গে তলি একটা আছে ফ্রি, একদম বিলকুল ফ্রি।
অল্প ই ধরে কথাটা। হুম
নাঙল একটা ফ্রি আছে, লগে একটা বাইকও ফ্রি আছে।
বর্তমানে পঁচিশ সনের অফার আছে আপনাদের। যদি আপনারা নতুন tractor যে কোনো একটা tractor নেন, এখন সোনালিকা চল্লিশ পঞ্চাশ ডিআই আর এক্স যে কোনো একটা tractor নেন, তো আপনাদের এখানে আসলে নতুন একটা টলি ফ্রি পাবেন, একটা নাঙ্গল ফ্রি পাবেন, আর একটা বাইক ফ্রি পাবেন। তো দুই হাজার পঁচিশ সনের বাম্পার অফার। তো আপনারা যারা যারা নতুন tractor নেওয়ার ইচ্ছা হয়েছে তো আপনারা ফাইন্যান্সে নিতে পারবেন, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। আর আমাদের সঙ্গে ভাই আছে, তো ইনি হল, এর নাম হলো আব্দুল হাই। তো এনার সঙ্গে যোগাযোগ করবেন, তো খুবই কম দামে আপনাদেরকে tractor দিয়ে দেবো। তো আরও tractor আপনাদেরকে দেখা, এখানে সাতশো চল্লিশ আছে, সেভেন ফোরটি আছে। তো এনার সব আপনাদের টুয়েলভ হয়, ফোর tractor এখানে বর্তমানে নাই। তো সাতশো চল্লিশ থ্রি সিলিন্ডার tractor হয়, এটা আপনার হেভি ডিউটি tractor. তো এটা আপনার পাওয়ার স্টিয়ারিং। যারা যারা সাতশো চল্লিশ পাওয়ার পাওয়ার স্টিয়ারিং tractor চান, তো এখানে দেখেন পাওয়ার স্টিয়ারিং পঁচল্লিশ আপনাদেরকে আগে দেখাইলাম আমি। তো সাতশো পঁচল্লিশ পাওয়ার স্টিয়ারিং আছে। আপনারা যদি সাদা স্টিয়ারিং tractor চান, সাদা স্টিয়ারিংও এখানে আছে। তো
সাতশো পঁয়তাল্লিশ এই ডিএলএক্স মডেল।
ও সাতশো পঁচল্লিশ tractor আপনাদের, এটা ডিএলএক্স মডেল tractor হয়। দেখেন এটা ডিএলএক্স মডেল।
এটা দিয়ে বাম্পার টাম্পার।
বাম্পারটা দেখেন খুবই হেভি বাম্পার দিছে। তো আপনাদের যে কোনো tractor লাগে এখানে এসে যাবেন। তো সেলসম্যানকে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের যাদের tractor লাগবে তো এনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা tractor নিয়ে যেতে পারবেন। তো দেখেন কত সুন্দর সুন্দর tractor আছে, দেখেন এখানে আসলে অবশ্যই পছন্দ হবে। তো ফাইন্যান্স অ্যাভেলেবল আছে। তো নতুন বছরের বাম্পার অফার আপনারা তো শুনলেন, একটা নতুন tractor কিনলে একটা নতুন ট্রলি, নতুন ফাল, নতুন বাইক আপনাদেরকে ফ্রি আছে। তো আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তো এখানে আপনাদেরকে আমি নতুন ট্রলি, নতুন ফাল আপনাদেরকে দেখাবো। তো এখানে সোনালিকা কোম্পানির হেভি ডিউটি ফাল আছে। তো এখানে দেখেন একদম ব্র্যান্ডেড ফাল। তো এখানে অরিজিনাল ফাল সোনার একটাই দেখেন, এখানে এগ্রো সোনালিকা লেখা আছে, এই যে দেখেন একদম অরিজিনাল ফাল। তো দেখেন সোনালিকা কোম্পানির অরিজিনাল ফাল তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা ছত্রিশ, বড় ছত্রিশ ফাল হয় এটা। তো পাঁচ মুরকার বাম্পার দেখা যায় প্লেট, দেখেন একদম নতুন ফাল। তো ফালের দাম টাম সব এখানে আছে, তো আপনারা দেখে নিয়ে যাবেন। তো এখানে আর একটা ফাল আছে, আমি আপনাদেরকে দেখাইছি, মাখইগাড়া ফাল, এটা নাঙ্গল। তো এটা নতুন আসছে এখানে। দেখেন এটা দিয়ে আপনারা মাখই ভুট্টা বিলাক হয়, তো আপনারা এটা এটা দিয়ে আপনারা লাগাইতে পারবেন। এখানে দেখেন সব সিস্টেম দেওয়া আছে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখেন ট্রলি দিয়ে tractor রেডি করা হয়েছে, আর এখানে অনেকগুলা tractor আছে।
তো এখানে আপনাদের ডিআই ফিফটি আছে, এখানে দেখেন R X D I fifty R X সোনালিকার। তো এটার আপনাদের বাউন্ন হর্স পাওয়ার tractor এটা। তো পিছন দিকে আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো হাইড্রোলিকের এটা ডবল আছে এখানে, আগের গিলা সিঙ্গেল আছিল। তো পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এটার সঙ্গে টায়ার আছে আপনাদের চোদ্দ নয় আঠাশ টায়ার এখানে লেখা আছে, আয়ুষ্মান টায়ার। তো নতুন বছরে তো বাম্পার অফার শুনলেনই। তো যে কোনো নতুন একটা tractor নিলে আপনাদেরকে একটা ট্রলি ফ্রি দেওয়া হবে, একটা নাঙ্গল ফ্রি দেওয়া হবে, আর সাথে একটা যে কোনো ধরনের একটা বাইক ফ্রি আছে, আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো বিলকুল ফ্রি তিনটা বস্তু এখানে এসে তো আপনারা নিয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখেন তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা কন্ট্যাক্ট করবেন।